আমার দিকে দেখেন। আল্লাহর বান্দা ডেকে বলেন, ও নবী, আমার স্ত্রী কলিজার টুকরা বিবি আমার, আমার হাতটা ধরে বলে, স্বামী গো, বারো বছর সংসার করার পরে আল্লাহ একটা কন্যা সন্তান দান করলো, মেহেরবানি করে আপনি সন্তানটাকে দাফন করতে যায়েন না। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমার বিবি চোখের পানি ফালায়া ফালায়া কান্দে আর আমাকে বলে, স্বামী গো, এই সন্তানটাকে আপনি জেন্দা দাফন করিয়েন না, বড় হবার দেন, মনটা একটু নরম করেন, মারা গল্প গুজব বন্ধ করেন। এ ভাই, ব্যক্তিটি নবীজির সামনে বলেন, ইয়া রাসূলুল্লাহ, আমি আমার বিবির হাতটা ধরা অবস্থায় বললাম, বিবি রে, তাহলে একটা চুক্তিতে তুই আমার সাথে আয়, আমাদের এই সন্তানটা যেন কোনো ক্রমেই বাড়ির বাহিরে না যায়, মক্কার ক্ষমতাধর আবু জেহেল সহ কেউ যেন জানতে না পারে আমাদের ঘরে কন্যা সন্তান আছে। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আমি মক্কার গলিতে ঘুরতেছিলাম, আমি মক্কার গলিতে ঘুরতেছিলাম। এই ছেলেটার বয়স সর্বোচ্চ হবে কয় বছর হবে বেটা, জলদি করে বল। এ একটু বড় হয়ে গেছে। এটা ছেলে না মেয়ে মানুষ? এটা ছেলে না মেয়ে মানুষ? থাক থাক থাক, ছেলে না মেয়ে আগে এটা বলেন। ছেলে ছেলে, মেয়ে বুঝি কারো কোলে নাই, থাক দরকার নাই, ধরে নিলাম এর চেয়ে আর একটু এর চেয়ে আর একটু ছোট হবে। ইয়া রাসূলুল্লাহ, চার বছর আমার নবীর বয়স, ইয়া নবী, ইয়া রাসূলুল্লাহ, আমার মেয়ের বয়স চার বছর। এই সময় মেয়েটার সাথে আমার বাপ বেটির ভালোবাসা চলতেছে। কোথা থেকে বাড়িতে গেলে কন্যাটা আমার জড়ায়া ধরে আমার বুকের মধ্যে আসিয়া আমার কপালে গালে চুমা খায়। যার বাড়িতে বেটি আছে, যার ঘরে আল্লাহ কন্যা দিছে, একমাত্র তারাই জানবে বাপ বেটির ভালোবাসা কেমন, কথা বলেন ঠিক কিনা? ভাই, ওই সময় আল্লাহ পাকের বান্দা নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আবু জেহেল, আমি মক্কার গলি দিয়া হাঁটতেছিলাম, আপনি তো হজে গেছিলেন তাই না? কোন সালে?
আর কে হাজি আছেন হাতটা তুলে দেখেন না। ওই যে হাজি সাহেব বাবাজি, আলহামদুলিল্লাহ। কত সালে আপনি গেছিলেন? বাইশ সালে, মানে এই তো কয়দিন আগে নাকি। আলহামদুলিল্লাহ দেখে আসছেন আপনি। আমার দিকে দেখেন, এই ছেলেরা হজে যাবি না হইলেও উমরা করিবার যাবি, খুব ভালো করে যাবি। বল যাবি কি যাবি না রে? যাবি। বিয়া করিয়া শ্বশুরকে বলবি আমাকে পাঙ্কু মোটর সাইকেল দেওয়ার দরকার নাই, আপনি যদি কিছু দিবার চান আপনার বেটি গান আমাকে দুইজনকে উমরা করিবার পাঠে দিয়ে দেন। যে ছেলে যে মেয়ে বিয়া করি উমরা করে আসবে, এরা কোনো দিন আর ডিভোর্স হবে না। কথা বলো ঠিক কিনা? আমার ভাইরা নবী বসা আল্লাহ পাকের বান্দা বলেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার গলিতে আমি ঘুরতেছি, হঠাৎ করে কাবা ঘরের আঙ্গিনা, রাসূলের বাড়ি, আবু জেহেলের বাড়ি। কি দেখেন নাই? আবু জেহেল, ওরে বাবা, দেখছেন আমি কি কইছি? চাচা আমার কি কাজ কাছে পায়খানা পায়খানা করছেন। আই দেখেন এনে যে কোনো হাজি যাবে মক্কা মদিনা, একবার ওখানে কাম না সারলে আমার হজ বেলে পুরা হয় না। আল্লাহ শাস্তি দিচ্ছে আবু জাহেলের, তুই আমার নবীকে কষ্ট দিছিলি, আমার নবীকে তুই লাঞ্ছিত বঞ্চিত করেছিলি, আমি তোর এমন একটা ব্যবস্থা করে দেব যে কিয়ামত পর্যন্ত তুই লাঞ্ছনা বহন করে যাবি। কথা বলেন ঠিক কিনা? আমার বন্ধু গো, ওই সময় আল্লাহ পাকের বান্দা নবীকে ডেকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, মক্কার গলিতে হঠাৎ করে আবু জেহেলের সাথে আমার দেখা। আবু জেহেল আমাকে ধরে বলছে, রে দাহিয়া, আমি জানতে পারলাম তোর ঘরে একটা কন্যা সন্তান আছে, শুধু আছে তাই না, ওর চার বছর বয়স হয়ে গেছে। দাহিয়া, আমি তোকে চব্বিশ ঘন্টার সময় দিলাম, চব্বিশ ঘন্টার মধ্যে তুই নিজেই তোর মেয়েটার কোনো ব্যবস্থা করবি, নয়তোবা আমার অফিসাররা যায়, আমার বাহিনী যাইয়া তোর সন্তানটাকে নিয়ে এসে আর একটা বিহিত করে দিয়ে দিবে। ও বন্ধু গো, দাহিয়ায় কলবির কলবের ভিতরে ভয় সৃষ্টি হয়ে গেছে, এর চেয়ে সামান্য একটু ছোট হবে, কন্যা সন্তানরা আবার তাড়াতাড়ি বড় হয়। আমার দিকে দেখেন, হয়তোবা চার বছরে এর কাছাকাছি এই পর্যন্ত চলে আসে। কথা বলেন ঠিক কিনা? দাহিয়ায় কলবি বাড়িতে গেছে, বাড়িতে তার বিবিটাকে ডাক দেয়, বলে বিবি রে, ওই সময় দাহিয়া কালবির বিবি বলেন, স্বামী আমার, আমি হাজির আছি, আপনি বলেন। তুমি আমার এই কন্যা সন্তানটাকে সুন্দর করে সাজায়া দাও। ভাইজান, যাদের ঘরে ছোট ছোট কন্যা সন্তান আছে ওদের দেখবেন সুন্দর করে একটু কাপড় পরায়া দিয়া মুখে একটু পাউডার মাখায়া দিলে, আর সুন্দর করে আমাদের বাঙালি রীতিনীতির এই জায়গার মধ্যে মেয়েদেরকে এখন কি এটা কি দেয় যে একটা কন্যা ব্যান ব্যান, হ্যাঁ, এই যে মুরব্বী বলছেন ব্যান দিলে এত সুন্দর লাগে, এত সুন্দর লাগে, মনে হয় আল্লাহ তার ঘরের মধ্যে একটা জান্নাতি ফুটন্ত ফুল আল্লাহ দান করেছে। কথা বলেন ঠিক কিনা? দাহিয়া কলবি বাড়ি চলে গেলে, দাহিয়া কলবি বাড়ি চলে গেছেন। বাড়ি যাওয়ার পরে বিবিকে বললেন, খুব একেবারে মনোযোগ, বিবিকে বলার পরে বিবি সাজায় দিলেন, নিয়ে রওনা করলেন। আমার দিকে দেখেন, না দেখলে বুঝবেন না। দাহিয়া কলবি সন্তানটাকে বাম হাতে কোলের মধ্যে জড়ায় নিয়া বাড়ি থেকে বের হওয়ার সময় দরজার আড়াল থেকে একখানা কোদাল তার চাদরের ভিতরে ঢুকাইয়া নিয়া রওনা করছে। ওর মা বলছিল, স্বামী আমার, আমার কন্যাটাকে নিয়ে আপনি কোন জায়গায় যাবেন আমি একটু জানতে চাই। এ ভাই, দাহিয়া কালবি বলছে, স্ত্রী রে, বিবি রে, তোমার বেটিটাকে নিয়ে আমি আর মামার বাড়ির যাবার চাই। ছোট্ট মানুষ যারা আছে, এই যে বাচ্চাগুলা কোলে কোলে বসে আছে, এখানেও বসে আছে, এরা যদি নানা মামুর বাড়ির কোথায় একবার শুনে, ওরা বাংলাদেশে আর কোথাও যাবার চায় না। কথা বলেন ঠিক কিনা? সাজায় দিচ্ছে সন্তানটাকে সুন্দর করে সাজায় নিয়া। এদিকে দেখেন কাহারোল কোন দিকে, বলেন কাহারোল কোন দিকে? এদিকে। আর রামপুর কোন দিকে? এদিকে। কন্যাটা জানে ওর নানার বাড়ি হলো, ওর মামার বাড়ি হলো কাহারোলের এই দিকে, ওর বাবা নিয়ে চলে যায় রামপুরের দিকে। চার বছরের ছোট্ট সন্তান ডেকে ডেকে বলে, বাবা, আমার নানার বাড়ি হলো কাহারোলের দিকে, মামার বাড়ি, তুমি কেন নিয়ে যাও আমাকে রামপুরের দিকে? আমার হাতের দিকে নজর দেন বাবাজিরা। দাহিয়া কলবি তার এই হাতটাকে চনচন করে নিয়া ওই কন্যাটার গালের মধ্যে একটা থাপড় দেয়া বলছে, চুপ কর, চুপ কর, কথা বলবি না। মেয়েটা কেন্দ্রে দিয়েছে, মেয়ে কান্দে, কিছু বলে না। যাইয়া কিছু দূরে যাওয়ার পরে এক জায়গার মধ্যে দাঁড় করে রেখে দিয়েছে। সন্তানটাকে দাঁড় করাইয়া রাখিয়া দাহিয়া কলবি আমার দিকে দেখেন বাবাজিরা, ও কোদাল দিয়ে মাটি করা শুরু করে দিয়েছে। গর্তটা গভীর হয়ে গেছে, একলা পারে না।
ও বন্ধু গো, ওই ছোট্ট কন্যা সন্তানটাও তার নতুন জামাটা দিয়া বাবার বালু একটু দূরে দূরে সরাইয়া দেয়। গর্ত গভীর হচ্ছে, এদিকে দেখো তোমরা, গর্ত গভীর হয়, এদিকে দেখো, এই পিছনে যেন ওনারা মিছিল করতেছেন, আপনারা চট বিছাইতে বিছাইতে সব লোক আপনাদের দিকে দেখে কেন? আওয়াজ ছাড়া। এই তোমরা এদিকে দেখো, এটা তাকবীর দাও, লিল্লাহি তাকবীর, সবাই একসাথে লিল্লাহি তাকবীর। এদিকে দেখেন সন্তানটা সে তার নতুন জামাতে পরে ওই জায়গার মধ্যে বালুগুলা সরায় দিচ্ছে। ও তো আর জানে না এই গর্তটা হচ্ছে আমার জন্য, এই গর্ততে একটু পরে আমাকে ফালানো হবে। তোমরাও শোনো মা, আমার যুবক ভাইরা শোনো, জঘন্যতম গুনাহ দাহিয়ায় কলবি রাসূলের সামনে ঘটনা বয়ান করেন, ইয়া রাসূলুল্লাহ, গর্তটা যখন এক পর্যায়ে গভীর হয়ে গেল, গভীর হয়ে গেল, নবী গো, আমি আমার চার বছর কন্যা সন্তানটাকে ওই সময় ডাক দিয়া বললাম, বেটি রে, বাহ।